ডিএক্স আর লোকাল অপশন চ্যানেলের অপশন দিয়ে আছে। আমি যদি টুনিং করি, এই টুনিংগুলো আপনার ইজিলি টিভি সেন্টার সহ ইয়ে ten band and T V wall receiver option সহ এখানে আপনার টুনিং অপশন দিয়ে আছে। এসিডিসি অ্যাডাপ্টারের মাধ্যমে চালাতে পারবেন। হেডফোন অপশন দিয়ে আছে। অরিজিনাল প্রোডাক্ট আপনি নিতে পারেন। ক্যাসিবো তিনটেই অরিজিনাল প্রোডাক্ট, একটু দেখাও, সামনে দেখাও, তিনটেই হলোগ্রাম দিয়ে আছে, তিনটেই প্রত্যেকটা আলাদা আলাদা সিরিয়াল নাম্বার দিয়ে আছে এখানে। তো আপনার চমৎকার এই প্রোডাক্টটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, ঢাকা বাইরে চলবে। এ দেখেন এখানে কত চান এই রেডিও, আপনার Kchibo nine band original radio, hundred percent original product, hundred percent ঢাকার বাইরে চলবে। কারণ আপনার প্রত্যেকটা আপনার মোবাইলে একটা রেডিও থাকে, ঢাকার বাইরে চলে না। কেন চলে না? ওটার ভিতরে এএম এর সার্কিটটা দেওয়া নেই, বা এএম এর যে বেটারের যে ফ্রিকোয়েন্সির ওই ফ্রিকোয়েন্সিটা দেওয়া নাই। আসসালামু আলাইকুম, তোফায়েল Unbox Review থেকে চলে আসলাম ধামাকাদার প্রোডাক্ট নিয়ে। আপনার হলো ক্যাসিবো রেডিও, এগুলো তো আনবক্সিং আগে দেখাইছিলাম আমার প্রিভিয়াস ভিডিওতে। এখন নতুন মডেল আসছে হলো কে কে নাইন। আপনার আগে ভিডিওতে দেখাইছিলাম হইলো আপনার সনি, আপনার হলো ten band and twelve band, এই দুইটা হলো আনবক্সিং দেখাইছিলাম। আজকে দেখাবো কে কে নাইন। এটা হলো আর কোনো মডেল ক্যাসিবোর ভিতরে আর কোনো মডেল আসবে না। চলেন একটু আনবক্সিং করি। ভিডিওটা এত বড় করব না, কারণ প্রচুর ভিডিও আমার ভিডিও অনলাইনে দিয়ে আছে। আপনার পুরা চায়না থেকে ইনটেক, কারণ এখন কাস্টমার ডিউটি প্লাস হলো আপনার অনেক ই পড়ে যাচ্ছে। এ দেখেন আপনার নাইন ব্যান্ড রেডিও, কত রেডিও চান ভাই, কত চান? এ দেখেন এখানে কত চান এই রেডিও, আপনার Kchibo nine band original radio আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই আমি যদি দেখাই, এই ক্যাসিবো কে কে নাইন সবচেয়ে ফেমাস মডেল, টিভি সাউন্ড সহ দিয়ে আছে, টিভি সাউন্ড। ক্যাসিবো আপনার এখানে হলো nine band with T V sound receiver, আপনার এফ এম টিভি মুড দিয়ে আছে, মিডিয়াম ওয়ে আছে, শর্ট ওয়ে ওয়ান থেকে সেভেন পর্যন্ত দিয়ে আছে উইথ টিভি সাউন্ড রিসিভার। তাই ইউএসবি আইসি সার্কিট, একটা ইউএসবি আইসি সার্কিট দিয়ে আছে, স্টোরেজ, ইয়ারফোন, ইয়ারফোনে জ্যাক দিয়ে আছে, ডিসি পাওয়ার, আপনার হলো পাওয়ারের আপনার ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন। আর এখানে হলো নাইন ব্যান্ড সাউন্ড। ক্যাসিবো রেডিওর সাথে কি কি পাচ্ছেন, এখানে চমৎকার একটি রেডিও দিয়ে আছে, ডাবল পলি দিয়ে থাকবে, একটা বাবর পলি, একটা সিঙ্গেল পলি, একটা ক্যাটালগ, সুন্দর একটা ক্যাটালগ দিয়ে আছে, আপনি এখানে পড়ে নিয়েন। আর আমাদের প্রত্যেকটা রেডিও হয় অরিজিনাল প্রোডাক্ট, আপনার প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, ক্যাসিবো অরিজিনাল হলোগ্রাম দিয়ে আছে। আর হলো এটা হলো ডাবল ব্যাটারি, দুইটা পেন্সিল ব্যাটারির অপশন দিয়ে আছে এখানে। এই প্রোডাক্টটা এটা কিন্তু আপনার টিভি অপশন দিয়ে আছে, এই ক্যাসিবো ব্র্যান্ডিং করা। এখানে আপনার একটা থ্রি ভোল্টের ডিসি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, হেডফোন আছে, এটা হলো ভলিউম অপশন দিয়ে। আর আপনার এখানে হলো আপনার এফ এম মুড দিয়ে, এ এম মুড দিয়ে, মানে মিডল ওয়ে, এখানে শর্ট ওয়ে অপশনগুলো দিয়ে আছে, আপনার এক থেকে সাত পর্যন্ত মিডল ওয়ে মানে শর্ট ওয়ে দিয়ে আছে। এখানে আপনার ডিএক্স আর লোকাল অপশন চ্যানেলের অপশন দিয়ে আছে। আমি যদি টুনিং করি, এই টুনিংগুলো আপনি ইজিলি আপনার ই করতে পারতেছেন, আপনার আপ ডাউন করতে পারতেছেন। তো এই ক্যাসিবো এই চমৎকার এই অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছ থেকে খুবই লিমিটেড, প্রায় আপনার যদি আমি বলি আমি একশো বিশ পিসের মতো মাল আপনার ই করছি, মানে মানে কন্টিনিউ করছি। হয়তো একশো বিশ জন দোকানদার বা একশো বিশ জন আপনার কাস্টমার আমার কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন। এটা প্রাইস হলো আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার এগারোশো টাকা। আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রাখবো। ধামাকাদার প্রোডাক্ট ক্যাসিবো অরিজিনাল প্রোডাক্ট, এটা রাখবো হলো অনলি এগারো এগারোশো পঞ্চাশ না, অনলি এক হাজার পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা রাখবো। আর ক্যাসিবোর ভিতরে আগের মডেলটাই যেটা হলো টেন ব্যান্ড, এটা অরিজিনাল প্রোডাক্ট। আমি তারপর একটু আনবক্সিং করে দেখা দিই, কারণ আপনাদের ক্যাসিবো রেডিওর একটা একটা ই আছে, আপনাদের প্রচুর চাহিদা আছে। এই ক্যাসিবো এটা টিভি সেন্টার সহ ইয়ে ten band and T V wall receiver option সহ, এখানে আপনার টুনিং অপশন দিয়ে আছে, এসিডিসি অ্যাডাপ্টারের মাধ্যমে চালাতে পারবেন, হেডফোন অপশন দিয়ে আছে, অন অফের সুইচ দিয়ে, আর এখানে হলো ভলিউম অপশন দেওয়া, এটাও অরিজিনাল ক্যাসিবো হলোগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এটাও ডাবল ব্যাটারি। এটা আমাদের কাছ থেকে টেন ব্যান্ড এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এই প্রোডাক্টটা খুবই লিমিটেড, চাইলে খুবই নিয়ে নিতে পারেন। আমাদের প্রচুর ঢাকার বাইরে আপনার প্রোডাক্টটা চলে যাচ্ছে। এই ছাড়া যদি আরেকটা আছে ক্যাসিবোর ভিতরে, এটা হলো বারো ব্যান্ড ক্যাসিবো আপনার sensitive wall T V receiver twelve band. এটা হলো ক্যাসিবোর, এটা মোটা ব্যাটারি, যারা একটু চায়। আমি আর কিছু আনবক্সিং করবো না, ক্যাসিবো তিনটে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার আনবক্সিং এর ক্যাসিবো, এই প্রোডাক্ট একটু আনবক্সিং করে আনবক্সিং করে দেখালাম। এটা হলো আপনার বারো band with T V sound Kchibo K K nine eight one three. এই মডেলটা আপনার এটাও অরিজিনাল হলোগ্রাম দিয়ে আছে, সিরিয়াল নাম্বার দিয়ে আছে। আর এটা কিন্তু আপনার মোটা ডি সাইজ ব্যাটারি, মানে আপনার হলো সানলাইট যে ব্যাটারিগুলো দিয়ে আছে ওই ব্যাটারিগুলো আপনি কন্টিনিউ করতে পারবেন। এটা প্রাইস হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা বিনিময়ে বারো ব্যান্ড পেয়ে যাবেন। টেন ব্যান্ড পাচ্ছেন আমাদের কাছে হলো বারোশো পঞ্চাশ টাকা, অ্যান্ড নাইন ব্যান্ড পাচ্ছেন হলো হাজার পঞ্চাশ টাকা। এখানে ক্যাসিবো তিনটেই অরিজিনাল প্রোডাক্ট, একটু দেখাও সামনে দেখাও, তিনটেই হলোগ্রাম দিয়ে আছে, তিনটেই প্রত্যেকটা আলাদা আলাদা সিরিয়াল নাম্বার দিয়ে আছে এখানে। তো আপনার চমৎকার এই প্রোডাক্টটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, ঢাকা বাইরে চলবে এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশের বিনিময়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই ছাড়া যদি আমাদের কাছ থেকে একটু অন্যান্য প্রোডাক্ট চান, এখানে ফিপি রেডিও আছে রিচার্জেবলের ভিতরে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সরি, এর মাঝে আমি আর একটা প্রোডাক্ট নতুন আসছে একটু দেখা দিই। এর মাঝে এখানে যদি একটু বড় প্রোডাক্টের ভিতরে আমাদের কাছে এখানে এই দুটো প্রোডাক্ট আসছে, একটু দেখা দাও। এটাও রিচার্জেবলের ভিতরে আপনার, এটা হলো মোটা ব্যাটারি, এটা হলো আপনার ডি সাইজের ব্যাটারি, এটা রিচার্জেবল ছাড়াও অনলি এসি ডিসি। এটা চাইলে আপনার একটা চমৎকার, এটা অরিজিনাল প্রোডাক্ট আপনি নিতে পারেন। এটা হলো ফোর ব্যান্ড, হ্যাঁ, এটা রেডিওটা হলো আপনার ইয়ে ফোর ব্যান্ড দিয়ে আছে এখানে, F M A M T V short one short two wall receiver সহ আপনার। এটা হলো আপনার অনেক দিন এই মডেলটা ছিল, এখন এই মডেলটা আসছে। আগে ছিল ব্ল্যাকের ভিতরে, এখন ব্ল্যাকের ভিতরে একটা অ্যাশ কালার নিয়ে আসছে। এটা তিনশো ষাট ডিগ্রি আপনার হলো অটোমেটিক সাউন্ড অপশন দিয়ে আছে। আর এখানে হলো আপনার জিনিসটা হলো আপনার ইয়ে দেখা যাচ্ছে ইয়ে ফোর ব্যান্ড, F M বা T V, shortwave one, shortwave two, A M, এটা ভলিউম কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু এসিডিসি, আপনি কিন্তু চাইলে এখানে মোটা ব্যাটারি দুইটা ইউজ করতে পারবেন। আর এটা হলো কিন্তু আপনার ডাইরেক্ট কারেন্টের জন্য একটা অ্যাডাপ্টারের অপশন দিয়ে আছে, যেটা এসি পোর্টের, এখানে আপনি লাগিয়ে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস থাকবে হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এই রেডিওটা ফিপি রিচার্জেবল, এই রেডিওটা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আগে প্রাইসটি আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, খুবই ফেমাস মডেল। এছাড়া যদি ফিপি রেডিওর ভিতরে আরেকটা মডেল আছে, এটা হলো আপনার মোটা ব্যাটারি, এটা অরিজিনালটা, এটা প্রাইস হলো উনিশশো পঞ্চাশ টাকা, এটা রিচার্জেবল, এটা প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা মডেলটা হলো ব্লুটুথ সহ সাতাইশশো পঞ্চাশ টাকা। এখন অনেকে বলে ভাইয়া এটা তো বাইরে আপনার দুই হাজার টাকা, সতেরোশো, আঠারোশো টাকা পাওয়া যায়, আপনার কাছে কেন সাতাইশশো টাকা বা চব্বিশশো পঞ্চাশ টাকা? ভাই আমাদেরগুলো এগুলো hundred percent original product, hundred percent ঢাকার বাইরে চলবে। কারণ আপনার প্রত্যেকটা আপনার মোবাইলে একটা রেডিও থাকে, ঢাকার বাইরে চলে না। কেন চলে না? ওটার ভিতরে এএম এর সার্কিটটা দেওয়া নেই, বা এএম এর যে বেটারের যে ফ্রিকোয়েন্সির ওই ফ্রিকোয়েন্সিটা দেওয়া নাই। এটার ভিতরে যদি কেউ কপি প্রোডাক্ট চায়, I mean আমি ঢাকার বাইরে চালাবো না, এটা আমাদের এই প্রোডাক্টগুলো ঢাকার চৌষট্টি জেলায় বঙ্গোপসাগরের মাঝখানে অল বাংলাদেশ চলবে। যদি না চলে আপনি টাকা ব্যাগ দিয়ে আমাদের কাছ থেকে টাকা মাল প্রোডাক্ট ব্যাগ দিয়ে টাকার ব্যাগ নিয়ে চলে যাবেন। আর কেউ যদি কপি প্রোডাক্ট চায় একটু দেখিয়ে দাও, আমাদের এখানে হিউজ পরিমাণ কপি প্রোডাক্ট আছে। এগুলো এএম এর সার্কিটগুলো একটু দুর্বল, মানে ঢাকাতে চলবে, ঢাকার বাইরে সব জায়গায় চলবে না। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি এটা অরিজিনালটা উনিশশো পঞ্চাশ টাকা সেল করি, এটা যারা নিবে তেরোশো পঞ্চাশ টাকা রাখবো কপিটা, মানে ঢাকার বাইরে সব জায়গায় চলবে না। এই প্রোডাক্ট আমি সাতাইশশো পঞ্চাশ টাকা সেল করি, যারা এটা নিবে সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো, এক হাজার টাকা ডিসকাউন্ট। বাট ঢাকার বাইরে অল বাংলাদেশ চলবে না। আমাদের প্রচুর রেডিও ঢাকার বাইরে যায়, সুন্দরবনে যায়, ঢাকার বাইরে প্রচুর আমাদের হোলসেল লাগে। আর একটা বড় কথা বলে দিই, যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। খুবই লিমিটেড কালেকশন, খুবই লিমিটেড স্টক। আর আর কি বলবো, এছাড়া আর যাদের লাগবে এই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর কেউ যদি আমাদের শপে আসতে চান, বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, salehelectronics, একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে। আর একটা হলো বাইতুল মোকাররম এক নম্বর গেটে রয়েছে, যেটা সত্তর নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম। আর ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, ফ্রাইডে বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দিব। প্রোডাক্টটা চেক করে ম্যাচিং করে দেন আপনি চালিয়ে আপনি কুরিয়ারের লোককে পেমেন্ট করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।